Hey guys, this is Pabitra Roy and welcome back to my new another blog. So আজকে আমার পিসিমণির বিয়ে, এখন আমি হব রেডি। তো রেডি হয়ে শিবা এখন কিছুক্ষণ আগে কল করেছে, তো এখন পুরোপুরি রেডি হয়ে, তো ভাই ক্যামেরাটা ধরে আছে, ক্যামেরাম্যান বলতে গেলে। তো আমি প্রপারলি দেখো, এমনিতে আমি রেডি হইনি, এমনিতে জামা কাপড় পরে আছি। তো ভাইও রেডি হবে এবং আমিও পরে নেব। তো ভাই কি কি প্যান্ট শার্ট কোট পরবে সেটা তোমাদের দেখাচ্ছি, অ্যান্ড আমি কি কি কোট পরবো তোমাদের ভিডিও আগেই দেখিয়ে দিয়েছি। আমি ফাইনালি সেটাই পরছি সবুজ কালার, অ্যান্ড ভাই পরছে কোট নীল কালার। তো ভিডিও এন্ড পর্যন্ত দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। এবং পিসিমণির বিয়েতে কি কি আইটেম করেছে এবং কি কি প্যান্ডেল করেছে, কেমন বক্স কতগুলো এনেছে, সব পুরো ডিটেলস সহকারে তোমাদের বলে দেবো। ভিডিও এন্ড পর্যন্ত দেখতে থাকো। সামনে দেখা হচ্ছে গাইস, রেডি হয়নি আগে, কারণ প্রচন্ড লেট হয়ে গেছে। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকবে আশা করি। তো রেডি হবো গাইস এখন, চলো। এখানে ভাই রেডি হওয়া শুরু করে দিয়েছে। প্রথমে ও ভাই শুরু হচ্ছে রেডি করা। তো দেখতে পাচ্ছ প্যান্টটা পরে নিচ্ছে এবং কোটটা পরবে এখনই ফাটাফাট। ঠিকঠাকই করতে পারিনি কোনটা প্যান্ট পরবে। তো বাইরে যাচ্ছে এখন মুখটা ধুয়ে নিতে। তো ভাই একবার কালো প্যান্টটা পরে, একবার নীল প্যান্টটা পরে, কোনটা পরবে ডিসাইড করতে পারছি না। ভিডিও এন্ড পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে গাইস কোনটা ভাই পরবে। তো এখন আমাকে রেডি হতে হবে গাইস, ভাই রেডি হচ্ছে না, কি করে দেবে, আমাকে তো রেডি হতে হবে তাড়াতাড়ি। তো ভাই এখানে কি করছে জানি না, বাট আমাকে রেডি হতে হবে গাইস ফটাফট। আমি যাবো পিসির মনি বিয়ে এবং দেখি কি কি, আমার খুব এক্সাইটিং গাইস এই বিয়েটার জন্য আমি। তো সামনে দেখা হচ্ছে গাইস, ফটাফট রেডি হয়ে নি আগে। সো গাইস দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো দেখো ব্যাক সাইডটা এবং সামনের সাইডটা এবং জুতোটা পুরো ম্যাচিং ম্যাচিং। তো কেমন লাগছে আমাকে গাইস, দেখো কেমন লাগছে আমাকে ব্যাক সাইডটা থেকে শুরু করে সামনের দিকে। তো আমাকে হিরো লাগছে না গাইস? তো আমি তো হিরো, আমি জানি গাইস। তো আমাকে কেমন লাগছে দেখো পুরো। তো কেমন লাগছে ভাই আমাকে দেখতো?
খুব দারুণ।
খুব ভাই গাইস, এখন ভাইকে দেখাবো ভাই লুকটা। তো গাইস ওকে কোট পরতে বলেছিলাম গাইস, দেখো একবার। তো ভাই তো কোট পরলোই না। কেমন লাগছে, কেমন লাগছে আমাদের দুজনকে? সো গ্লাসের মধ্যে দেখতে পাচ্ছ দুজনে রেডি হয়ে গেছি। এখন আমরা যাব বিয়ে বাড়িতে। তো চলো সামনে এখন যাব আমরা, চলো। এক্সাইটিং, খুবই এক্সাইটিং আমি। তো পিসির বিয়ে, পিসির বিয়ে ফাইনালি চলে আসি আজকে। এখন ঘরের লাইটগুলোকে নিভেছি ভালো করে ভাই। তো দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা পিসির বিয়ে দেখতে। তো খুব এক্সাইটিং আছে, আমি খুবই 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 এক্সাইটিং আছে। তো ও চারপাশের লাইটগুলো বন্ধ করে দে, যেগুলো বাকি রয়েছে সেগুলো। তো এই ঘরটাও আমরা বন্ধ করে দেবো। তো এই ঘরটা বন্ধ করে দে, তো চাবিটা ভালো করে রেখে দে। তো প্রপারলি আমরা এই জায়গায় রেখে দিচ্ছি গাইস, দেখাচ্ছি না ভিডিওতে। তো ভাই চল, এখানে মোবাইল না দেখে এখন চল চল চল, তাড়াতাড়ি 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 যাবো এখন। ওই লগত আসবি না আমাকে চামড়ি গিলা সামনে যাচ্ছি রে। ওই চালার নুবরে ওই রিসিভ করে দিন। তো
কিরে দেখ চলছে।
যে ভয়েস দিম সব লাগে ও ধাবো সারি করছে না।
Hello guys.
So guys, পিসিমণি বিয়ে বাড়ি থেকে চলে আসলাম, অনেক নাচানাচি করার পরে চলে আসলাম বাড়িতে। তো দেখতে পাচ্ছ গাইস, দেখাচ্ছি কটা বাজে এখন গাইস, তোমরা অবাক হয়ে যাবে। তো রাতে আমি নাচ করে কতটা আসলাম দেখো গাইস একবার। তো এটা উল্টো দেখাচ্ছে আর কি। তো 3টা 36 আর কি গাইস, 3টা 36 বাজে। এখন আমি এত রাত করে আসছি নাচ করে এবং খুব এনজয় করলাম আজকে পিসিমণির বিয়ে। এবং পিসিমণিরা বিদায় জানিয়ে সবাই কান্নাকাটি করলো, বাট এটা আমার খুবই খারাপ লাগে জিনিসটা। তো নাচানাচি করে ফাইনাল চলে আসছি এখন বাড়িতে। তো ভিডিও এডিটিং করতে হবে, তো প্রচুর সময় এবং সকাল সকাল আজকে তো সকালই হয়ে যাবে। তো I hope ভিডিওটা তোমার ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটা অন করা কিন্তু ভুলবে না গাইস। আবার কোনো অন্য ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Thanks for watching guys, so bye bye.